আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। বিদেশি হস্তক্ষেপে যুদ্ধবিরতি, বিরোধীদের তোপের মুখে মোদি। গাজায় নতুন করে বড় হামলার পক্ষে নন ট্রাম্প। ক্ষয়ক্ষতি যুদ্ধেরই অংশ, ভারতীয় বিমান বাহিনী। যে শর্তে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মোদির বক্তব্য নিয়ে আবারও ভারত পাকিস্তানে তোলপাড়। সৌদিতে ট্রাম্পের বৈঠকে থাকবেন ফিলিস্তিন ও সিরিয়ার প্রেসিডেন্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। বিদেশি হস্তক্ষেপে যুদ্ধবিরতি, বিরোধীদের তোপের মুখে মোদি। কাশ্মীরে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি কার্যকর থাকলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতার দাবি ঘিরে নরেন্দ্র মোদী সরকারকে প্রশ্নবাণে বিদ্ধ করছে ভারতের বিরোধী দলগুলো। শনিবার বিকেলে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই এর লঙ্ঘনের অভিযোগ আনে ভারত। জম্মু, শ্রীনগর ও আরও কিছু এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা গেলেও রোববার সকাল থেকে পরিস্থিতি কিছুটা শান্ত রয়েছে। এই পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন বলে জানা গেছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য ঘিরে বিরোধী রাজনৈতিক দলগুলো মোদী সরকারের উদ্দেশ্যে কঠোর প্রশ্ন তুলেছে। ট্রাম্প দাবি করেছেন, যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করেছে এবং কাশ্মীর সংকটের স্থায়ী সমাধানের সহায়তারও ইচ্ছা প্রকাশ করেছেন। অথচ ভারত বরাবরই বলে এসেছে, পাকিস্তানের সঙ্গে সব দ্বিপাক্ষিক ইস্যু কেবল দুই দেশই আলোচনা করবে, তৃতীয় পক্ষের কোনো ভূমিকার জায়গা নেই। এ প্রেক্ষিতে বিরোধীরা জানতে চাইছে, ভারত কি এবার তৃতীয় পক্ষের মধ্যস্থতার প্রতি উন্মুক্ত অবস্থান নিয়েছে? তারা প্রধানমন্ত্রীর নেতৃত্বে সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছে, যাতে সরকার যুদ্ধবিরতির প্রেক্ষাপট এবং ভবিষ্যৎ কূটনৈতিক অবস্থান স্পষ্ট করতে পারে। এর আগে শনিবার ভারত ও পাকিস্তান পূর্ণ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এক পোস্টে তিনি জানান, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাত জুড়ে আলোচনার পর আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি, ভারত ও পাকিস্তান একটি পূর্ণ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। গাজায় নতুন করে বড় হামলার পক্ষে নন ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে ব্যাপক হামলার প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েল। এর অংশ হিসেবে হাজার হাজার রিজার্ভ সেনাকে ডেকেছে তারা। তবে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এনবিসি নিউজ জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় নতুন করে হামলার পক্ষে নন। এতে করে গাজায় আধুনিক শহর বানানোর যে পরিকল্পনা তিনি করেছেন সেটি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে ধারণা তার। গোপন সূত্রের বরাতে এনবিসি বলেছে, ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এ পরিকল্পনার বিরোধিতা করেছেন, কারণ ব্যাপক হামলা চালিয়েও হামাসের কাছ থেকে জিম্মিদের উদ্ধার করা সম্ভব হবে না বলে ধারণা তার। এই প্রচেষ্টা অপব্যয় ছাড়া আর কিছু হবে না। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, ট্রাম্পের বিভিন্ন উদ্যোগ নিয়ে নেতানিয়াহু হতাশ হয়েছেন। বিশেষ করে ট্রাম্প ইয়েমেনের হুতিদের সঙ্গে যুদ্ধবিরতি ও তাদের উপর বোমা হামলা বন্ধের ঘোষণা দেওয়ায় হতাশ হয়েছেন যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহু। এছাড়া ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের পারমাণবিক চুক্তি আলোচনা নিয়েও হতাশা প্রকাশ করেছেন এ দখলদার। সূত্রটি আরও জানিয়েছে, নেতানিয়াহু তার কাছের লোকদের বলেছেন, ইরানের সঙ্গে পারমাণবিক আলোচনা করে ট্রাম্প সময় অপচয় করছেন। তার ধারণা ইরানে চুক্তি লঙ্ঘন করবেই। ক্ষয়ক্ষতি যুদ্ধেরই অংশ, ভারতীয় বিমান বাহিনী। ভারত এবং পাকিস্তানের মধ্যে কয়েকদিনের সংঘাতের পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আচমকাই সামাজিক মাধ্যমে ঘোষণা করেন যে ভারত এবং পাকিস্তান চার দিন ধরে চলমান সীমান্ত সংঘর্ষের পর সম্পূর্ণ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। চলমান সংঘাতে এটা ছিল নাটকীয় একটা মোড়। কয়েকদিনের এই সংঘাতে দুপক্ষই দাবি করেছে যে তারা প্রতিপক্ষের বড় ক্ষতি করেছে এবং প্রতিপক্ষের হামলা প্রতিহত করেছে। এদিকে রোববার সন্ধ্যায় ভারতের সামরিক বাহিনী যৌথ সাংবাদিক সম্মেলনে দ্য হিন্দু পত্রিকার পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছিল, রাফায়েল সহ ভারতের একাধিক যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে বলে পাকিস্তান যে দাবি করছে সে ব্যাপারে ভারতের বক্তব্য কি। জবাবে ভারতীয় বিমান বাহিনী air marshal A K Bharati বলেন, আমি খুশি যে আপনি এ প্রশ্নটি করেছেন। দেখুন, আমরা একটা যুদ্ধ পরিস্থিতিতে আছি, আর ক্ষয়ক্ষতি যে কোনো যুদ্ধেরই অংশ। তিনি বলেন, আসলে যে প্রশ্নটা আমাদের করা উচিত তা হলো, আমরা কি লক্ষ্য অর্জন করতে পেরেছি? সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলো নির্মূল করার মূল লক্ষ্য যেটা ছিল সেটা কি আমরা পূর্ণ করতে পেরেছি? সেই প্রশ্নটার উত্তর হলো হ্যাঁ, আর এর পরিণামও সারা দুনিয়ার চোখের সামনেই আছে। তিনি আরো বলেন, এখন যদি অপারেশনের ডিটেলের কথা বলেন, কি ঘটে থাকতে পারে, সংখ্যা কতগুলো, কোন প্ল্যাটফর্ম, আমরা কিছু খুইয়েছি কিনা, এই মুহূর্তে আমি সেগুলো নিয়ে কিছু মন্তব্য করতে চাই না। তার কারণ হলো আমরা এখনো যুদ্ধ পরিস্থিতিতেই আছি। আমি যদি এগুলো নিয়ে কোনো মন্তব্য করি তাতে আমাদের প্রতিপক্ষেরই সুবিধা হবে, ফলে তাদেরকে আমরা এই পর্যায়ে কোনো অ্যাডভান্টেজ দিতে চাই না। আমি শুধু এটুকু বলবো যে আমরা যে লক্ষ্য বেছে নিয়েছিলাম তা অর্জন করেছি এবং আমাদের সব পাইলটই নিরাপদে ফিরে এসেছেন। পাকিস্তান এর আগে দাবি করেছিল তিনটি রাফায়েল সহ তারা ভারতের মোট পাঁচটি ফাইটার জেট ভূপাতিত করেছে, যদিও সেটা সপক্ষে কোনো ছবি বা ভিডিও প্রকাশ করা হয়নি। যে শর্তে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। গাজার ধ্বংসস্তূপে শিশু, নারী ও পুরুষের মরদেহ জমা হচ্ছে প্রতিদিন। মৃত্যুর মিছিলে নতুন নাম যুক্ত হচ্ছে, অথচ বিশ্ব যেন নির্বিকার।
এমন এক পটভূমিতে মধ্যপ্রাচ্য জুড়ে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে একটি সম্ভাব্য ঘোষণা। মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে, তবে গুরুত্বপূর্ণ একটি শর্ত সাপেক্ষে। এক কূটনৈতিক সূত্র জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি ঘোষণার প্রস্তুতি নিচ্ছেন যাতে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে, তবে তাতে থাকবে না হামাসের কোনো অংশগ্রহণ। এই পরিকল্পনার প্রেক্ষাপট হিসেবে উল্লেখ করা হচ্ছে মে মাসের মাঝামাঝি সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিতব্য উপসাগরীয় মার্কিন শীর্ষ সম্মেলনকে। সম্মেলনে বাদশাহ সালমান ছাড়া সব উপসাগরীয় নেতা অংশগ্রহণ করবেন বলে জানা গেছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের এমন স্বীকৃতি ঘোষণায় মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। সূত্রগুলো জানায়, ঘোষণার মাধ্যমে ফিলিস্তিনের একটি হামাস বিরোধী প্রশাসনকে বৈধতা দেওয়া হবে, যাতে আব্রাহাম চুক্তিতে নতুন দেশগুলোর অন্তর্ভুক্তিও সহজ হয়। এছাড়া সম্মেলনের আলোচ্য সূচিতে রয়েছে উপসাগরীয় দেশগুলোর উপর থেকে যুক্তরাষ্ট্রের শুল্ক অব্যাহতি এবং সম্ভাব্য অর্থনৈতিক চুক্তির বিষয়গুলো। তবে স্বীকৃতির ঘোষণা আদৌ শান্তির বার্তা নাকি মধ্যপ্রাচ্যে একটি নতুন কূটনৈতিক রণকৌশল, তা নিয়ে তৈরি হয়েছে বিভাজন। হামাসকে বাদ দিয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের যে প্রস্তাব, তা ফিলিস্তিনিদের অভ্যন্তরীণ ঐক্যকে আরও দুর্বল করতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। মোদির বক্তব্য নিয়ে আবারও ভারত পাকিস্তানে তোলপাড়। যুদ্ধবিরতির পর নরেন্দ্র মোদীর একটি বক্তব্য সামনে এসেছে, যা ভারত পাকিস্তান সম্পর্কের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। পাকিস্তানের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়ে ভারতের প্রধানমন্ত্রী মোদী নিজ দেশের সেনাবাহিনীর উদ্দেশ্যে বলেন, পাকিস্তানের প্রতিটি পদক্ষেপের প্রতি ভারতের প্রতিক্রিয়া আরও জোরালো হওয়া উচিত। পাকিস্তানে ভারতের সাম্প্রতিক হামলার পর মোদীর এই বক্তব্য প্রকাশ্যে আসে। মূলত ভারতের ওই হামলার জবাবে পাকিস্তান বিভিন্ন লক্ষ্যবস্তুতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র সহ অন্যান্য অস্ত্র ব্যবহার করে পাল্টা হামলা চালায়। পাল্টাপাল্টি এই হামলার মধ্যে গত শনিবার দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। ভারতের সংবাদ মাধ্যম জানিয়েছে, যুদ্ধবিরতির পরও উত্তেজনা প্রশমিত হয়নি। ভারতের সরকারি সূত্রে বলা হয়েছে, অপারেশন সিন্দুর কাজ এখনো শেষ হয়নি এবং সন্ত্রাসবাদের মোকাবেলায় ভারতের প্রতিক্রিয়া এখন থেকে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। মোদী সেনাবাহিনীকে কড়া ভাষায় নির্দেশ দিয়ে বলেন, ওহা সে গলি চলেগি, ইহা সে গোলা চলেগা। অর্থাৎ ওদিক থেকে যদি গুলি চালানো হয় তবে এদিক থেকে গোলা ছোড়া হবে। ভারতীয় সূত্রগুলো এটিকে একটি কৌশলগত মোড় পরিবর্তনের সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করেছে, বিশেষ করে ভারতের বিমান ঘাঁটিতে পাকিস্তানের হামলার পরিপ্রেক্ষিতে। এর আগে ভারত অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অভিযান চালিয়ে পাকিস্তানের কয়েকটি স্থানে আক্রমণ করে। ভারতীয় যুদ্ধ বিমান থেকে উৎক্ষেপণযোগ্য অস্ত্র ব্যবহার করে এই হামলা চালানো হয়। এই অভিযানের মাধ্যমে পাকিস্তান সীমান্তে গোলাবর্ষণ ও ড্রোন হামলার যথাযথ জবাব দেওয়া হয়েছে।
সৌদিতে ট্রাম্পের বৈঠকে থাকবেন ফিলিস্তিন ও সিরিয়ার প্রেসিডেন্ট। সৌদি আরবে ট্রাম্প ও যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বৈঠকে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ও সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার উপস্থিতি থাকার কথা রয়েছে। ফিলিস্তিনের একাধিক সূত্র এই বিষয়টি নিশ্চিত করেছে। জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, উপসাগরীয় বিনিয়োগ নিশ্চিত করা, গাজায় যুদ্ধবিরতি অগ্রসর করা এবং ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা ঠেকানোই ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের প্রধান লক্ষ্য। রয়টার্স জানায়, দোহা ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাষ্ট্রীয় গণমাধ্যমে সতর্ক করে বলেন, ওয়াশিংটন যদি ইরানের পারমাণবিক অধিকার হরণে উদ্যোগী হয় তবে তেহরান কোনো অবস্থান থেকে সরে আসবে না। তিনি জোর দিয়ে বলেন, শান্তিপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে আলোচনা সম্ভব নয়।